নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে সন্তান প্রাপ্তির বিচার। সন্তান হওয়ার যোগ আছে আপনার জন্মছকেই। শাস্ত্র বলেছে সন্তান ব্যাপারে জন্ম লগ্ন থেকে, চন্দ্র থেকে এবং বৃহস্পতি থেকে পঞ্চম ভাব বা পঞ্চম ভাবপতির কথা। স্বামী ও স্ত্রীর স্বাস্থ্য কথা ভাবতে হবে, যেহেতু সন্তান সন্ততির ব্যাপার, সেই হেতু আমরা সপ্তম ভাব এবং সপ্তম ভাবপতির অবস্থানও আমরা দেখব। গর্গমুনি বলেন যে বৃহস্পতি ও পঞ্চমপতি পঞ্চমপতি যুক্ত ও বৃহস্পতি যুক্ত রাশির নবাংশপতির বলাবল আমরা আমাদের দেখতে হবে, অর্থাৎ কিনা ওই নবাংশপতি বলবান আছে কিনা। বলবান যদি হয় তাদের নিজ দশা অন্তর্দশায় সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। সন্তান সন্ততি এই ব্যাপারটা দেখতে গেলে স্বামী এবং স্ত্রীর প্রজনন শক্তির ব্যাপারটাও আমাদের দেখতে হবে। প্রজনন শক্তি যদি স্বাভাবিক থাকে তাহলেই সন্তান জন্মে। স্বামী এবং স্ত্রী উভয়েরই জন্মছক এই জন্য বিচার করতে হবে। প্রথমে দেখতে হবে যে উভয়ের সন্তান উৎপাদন ক্ষমতা আছে কি না, সেটা জানা দরকার। জাতকের আমরা পুরুষ বা জাতকের প্রজনন ক্ষমতা কি কি দেখে স্থির করি যে এই জাতকের প্রজনন ক্ষমতা স্বাভাবিক আছে, সেটা দেখি সিংহ রাশি ও রবি দেখে, তুলা রাশি ও শুক্র, পঞ্চম স্থান ও পঞ্চমপতি, সপ্তম স্থান এবং সপ্তমপতি, এদের বলাবল কিন্তু আমরা বিচার করি। সন্তান সন্ততির বিচার জাতকের ক্ষেত্রে দেখতে গেলে এগুলো দেখতে হবে। এগুলো যদি স্বাভাবিক এবং বলবান থাকে তাহলে বোঝা যাবে যে ওই জাতকের প্রজনন ক্ষমতা স্বাভাবিক আছে।
জাতিকা বা নারীর ক্ষেত্রে আমরা কি কি দেখব? নারীর তো প্রজনন ক্ষমতা বিচার করতে হবে, তাদের জরায়ু হচ্ছে মেন। তাহলে আমাদের দেখতে হবে ওই নারীর জাতিকার ন্যাটাল চার্টে বা জন্মছকে জরায়ুর কোনো দোষ আছে কিনা। জরায়ুর দোষ থাকলে জাতিকার কিন্তু সন্তান উৎপাদন হবে না। জন্মছকে চন্দ্র ও মঙ্গল শনি দ্বারা পীড়িত আছে কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে। কিংবা আমাদের দেখতে হবে রবি, শনি এবং মঙ্গল এরা সপ্তমপতি হয়ে দুস্থানগত যদি হয়, দুস্থানগত বলতে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থানে যদি এরা থাকে, বোঝা গেল নিশ্চয়ই রবি, শনি এবং মঙ্গল যদি সপ্তমপতি হয় এবং তারা যদি দুস্থান দুস্থানগত হয়, ওই সপ্তমপতি যদি দুস্থানগত হয় তাহলে জরায়ুর কিন্তু দোষ হবে। নারীর প্রজনন শক্তি আমরা কি কি আর কি কি দেখে বিচার করি? কন্যা রাশি ও বুধ, তুলা রাশি ও শুক্র, পঞ্চম স্থান এবং পঞ্চমপতি, নবম স্থান এবং নবমপতি। প্রজনন শক্তি আমরা দেখলাম প্রজনন শক্তির ক্ষেত্রে নারী জাতিকার জরায়ুর দোষ নেই, তাহলে প্রজনন শক্তি স্বাভাবিক আছে। তবুও যদি সন্তান না হয় তাহলে আমাদের কি কি দেখতে হবে? দেখতে হবে যে পঞ্চম ভাব এবং পঞ্চম পঞ্চম ভাবের অধিপতি বলবান আছে কিনা, দেখতে হবে শুভদৃষ্ট আছে কিনা, দেখতে হবে শুভযুক্ত আছে কিনা, মানে শুভ গ্রহ যুক্ত আছে কিনা, শুভ গ্রহের নক্ষত্রের সঙ্গে আছে কিনা এবং বলবান আছে কিনা, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। বৃহস্পতি শুভ ও বলবান আছে কিনা, বৃহস্পতির পঞ্চম স্থান শুভ আছে কিনা, বলবান আছে কিনা, এগুলো আমাদের দেখতে হবে। চন্দ্রের পঞ্চম স্থান শুভ আছে কিনা, বলবান আছে কিনা। যদি এই তিনটি থেকে আমাদের শুভভাবের আধিক্য দেখি, মানে আমরা যদি লক্ষ্য করি, তাহলে বুঝতে পারা যাবে যে সমস্ত কিছুই কিন্তু স্বাভাবিক আছে। যদি এরা অশুভ অবস্থায় থাকে এই তিনটি থেকে যদি আমরা অশুভ ভাবটাকে বেশি লক্ষ্য করি তাহলে ডিস্টার্ব দেখা দেবে। আর যদি শুভাধিক্য বেশি থাকে তাহলে কি হবে? নিশ্চিত সন্তান লাভ হবে। আর কি কি দেখব? যদি লগ্নপতি পঞ্চমস্থ হয় ও পঞ্চমপতি যদি বলবান থাকে তাহলে কিন্তু সন্তান লাভ হবেই হবে। পঞ্চমস্থ বৃহস্পতি যদি বলবান ও লগ্নপতির দ্বারা দৃষ্ট হয় তাহলে পুত্রলাভ হবে। জাতিকার পঞ্চমস্থ বৃহস্পতি সন্তান লাভের সহায়ক হয়। নারীর পঞ্চমে বৃহস্পতি ও শুক্র যদি থাকে তাহলে কিন্তু একের অধিক সন্তান লাভ হয় এবং পুত্র সন্তানও লাভ হয়। আমরা অনেক কিছু কিন্তু জানতে পারলাম, অনেক তথ্য কিন্তু আমরা জানতে পারলাম আজকের এই ভিডিও থেকে সন্তান লাভের সহায়ক বিষয়গুলি সম্পর্কে এবং কোনগুলি ডিস্টার্ব থাকলে সন্তান লাভের সম্ভাবনা কমে যায়। এবার সন্তান না হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করি। পঞ্চম পঞ্চমে যদি দুস্থানের অধিপতি ওখানে অবস্থান করে, অর্থাৎ কিনা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এর অধিপতি যদি ওখানে অবস্থান করে, পঞ্চম পতি যদি দুস্থানে থাকে, এগুলো যদি থাকে, এগুলো যদি হয় আর কি, বা এগুলো যদি থাকে আর কি, তাহলে সন্তান হওয়ার সম্ভাবনা না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পঞ্চমপতি দুর্বল এবং দুস্থানে থাকলে সন্তান দেরিতে হতে পারে। যদি নবমপতি বলবান হয়, নবমে যদি শুভগ্রহ থাকে, পঞ্চমে যদি শুভ বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে এইরূপ ক্ষেত্রে সিজার হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সিজার হয়ে বাচ্চা হয়, মানে সিজারিয়ান অস্ত্রোপচার করতে হয়। কোন কোন ক্ষেত্রে সন্তান হানির যোগ থাকে? কোন কোন ক্ষেত্রে সন্তান হানির যোগ থাকে? যদি দুস্থানে বসে থাকে পঞ্চমপতি অষ্টমপতিকে নিয়ে, বা অষ্টমপতি সেই পঞ্চমপতিকে দৃষ্টি দিচ্ছে, সেই সঙ্গে লগ্নপতি যদি দুস্থানস্থ হয় বা দুর্বল হয়, তাহলে কিন্তু সন্তানহানির সম্ভাবনা দেখা দেয়।
নারীর পঞ্চমে যদি রবি থাকে তাহলে কিন্তু সন্তান হতে চায় না, হলেও প্রথম পুত্র সন্তান নষ্ট হয়। পঞ্চমস্থ রবি স্বক্ষেত্রে না থাকলে কিন্তু গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। এবার গর্ভনাশ যোগ, গর্ভ যদি অনেক ক্ষেত্রে দেখা যায় গর্ভনাশ হয়। পঞ্চম স্থানে যদি পঞ্চম স্থানে যদি মঙ্গল বসে থাকে এবং তাকে যদি শনি দৃষ্টি দেয় তাহলে নারীর গর্ভনাশ হওয়ার সম্ভাবনা থাকে। একাদশ ভাব দুর্বল হলে ও একাদশ পতি দুঃস্থানস্থ হলে নারীর গর্ভসঞ্চারে বাধা আসে, সন্তান জন্মালেও সন্তান কিন্তু দুর্বল হয়। এবার অনেকের অনেকে চায় পুত্র সন্তান, অনেকে চায় কন্যা সন্তান। তাহলে পুত্র সন্তান বেশি হবে কি যোগ থাকলে? জাতকের ক্ষেত্রে পঞ্চম পতি যদি সপ্তমে থাকে, পঞ্চম পতি সপ্তমে আর ওই সপ্তম স্থান যদি বিষম রাশি হয়, বিষম রাশি কোনগুলো? যেমন মেষ, মেষ, মিথুন, সিংহ, তুলা, ধনু, কুম্ভ, এগুলো হচ্ছে বিষম রাশি। এবং তাতে যদি পুরুষ গ্রহ থাকে বা পুরুষ গ্রহের দৃষ্টি থাকে তাহলে পুত্র সন্তান কিন্তু ওই জাতকের বেশি হবে। পুরুষ গ্রহ আমরা কাদেরকে বলি? রবি, মঙ্গল এবং বৃহস্পতিকে আমরা পুরুষ গ্রহ বলি। কন্যা বেশি হবে, অর্থাৎ কন্যাধিক্য যোগটা কি ক্ষেত্রে হয়? পঞ্চম পতি যদি সপ্তমে থাকে, ওই সপ্তম স্থান যদি যুগ্ম রাশি হয়, যুগ্ম রাশি কোনগুলোকে বলে? মানে সমরাশিদের বলে, যেমন বৃষ, কর্কট, কন্যা, মানে এইরূপ রাশিগুলোকে আমরা বলবো যুগ্ম রাশি। উক্ত রাশিতে যদি শুক্র এবং চন্দ্র দ্বারা পঞ্চমপতি দৃষ্ট হয়, অথবা নারীর পঞ্চমে চন্দ্র বা বুধ যদি থাকে, তাহলে কেবলমাত্র কন্যা সন্তানই জন্মাবে। কি বললাম? নারীর মানে জাতিকার পঞ্চমে চন্দ্র অথবা বুধ যদি থাকে তাহলে শুধুমাত্র কিন্তু কন্যা সন্তানই জন্মাবে। এই সন্তান জন্মানোর ক্ষেত্রে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখলাম যে পঞ্চম স্থানকে আমাদের শুভ থাকতেই হবে। পঞ্চম স্থানের একটা গুরুত্ব রয়েছে। শনি, মঙ্গল, বৃহস্পতি শুক্র এদের একটা ভূমিকা রয়েছে, চন্দ্র এদের ভূমিকা আছে, এদের এই সমস্ত গ্রহগুলোর কিন্তু ভূমিকা আছে। আমরা সন্তান লাভের ক্ষেত্রে কি দেখলাম? লগ্ন থেকে পঞ্চম স্থান, চন্দ্র থেকে পঞ্চম স্থান, বৃহস্পতি থেকে পঞ্চম স্থান, এগুলো কিন্তু আমাদের বিচার করতে হয়। এবার সন্তান লাভ কোন সময় হতে পারে, মানে সন্তান কখন কোন সময় সন্তান লাভ হতে পারে? লগ্ন থেকে পঞ্চম পতি ও চন্দ্র থেকে পঞ্চম পতি, লগ্ন থেকে নবম পতি, চন্দ্র থেকে নবম পতি, এদের দশা অন্তর্দশায়। বৃহস্পতির পঞ্চম ও নবম পতির দশা অন্তর্দশায়, কিংবা ওই সকল পঞ্চম এবং নবম পতির সঙ্গে যে গ্রহগুলোর মানে যে গ্রহের সংযোগ আছে সেই গ্রহের দশা অন্তর্দশায় সন্তান জন্মাতে পারে। অনেক নারীর সন্তান হয় না, অনেক পুরুষেরও দোষ থাকে, অনেক সময় অনেক নারীরও দোষ থাকে, অর্থাৎ জাতক জাতিকার উভয়ের দোষ থাকে। সেই জন্য ন্যাটাল চার্ট উভয়েরই দেখতে হবে সন্তান লাভের এই যোগের ক্ষেত্রে। বন্ধ্যা যোগ জাতক জাতিকা উভয় ক্ষেত্রেই যদি এটা থাকে, দুটি বা তিনটি পাপগ্রহ যদি পঞ্চম স্থানে থাকে কিংবা একের অধিক পাপগ্রহ যদি পঞ্চম স্থানে দৃষ্টি দেয় এবং লগ্নপতি যদি মানে লগ্নে যদি লগ্নপতি শত্রু গ্রহ থাকে বা দৃষ্টি দেয়, তাহলেও কিন্তু এই বন্ধ্যাযোগের সৃষ্টি হয়। আর জাতিকার ক্ষেত্রে বন্ধ্যাযোগ ধরুন শনি এবং মঙ্গলের ক্ষেত্রে যদি লগ্ন হয়, শনি এবং মঙ্গলের ক্ষেত্রে, শনির ক্ষেত্রে কোনগুলো? মকর এবং কুম্ভ, মঙ্গলের ক্ষেত্র মেষ, বৃশ্চিক। এই ক্ষেত্রে যদি লগ্ন হয়, যদি ওই লগ্নে চন্দ্র শুক্র থাকে, সেই সঙ্গে পঞ্চমে পাপগ্রহ থাকে, তাহলে কিন্তু ওই জাতিকার বন্ধ্যাযোগ দেখা দেবে, বাচ্চা হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। আজকের আলোচনা আমি সন্তান বিষয়ক আমি আলোচনা করলাম। এই বিষয়টিও প্রয়োজনীয় বিষয়। অনেক জাতক জাতিকারাই এই সন্তান নিয়ে চিন্তা ভাবনা মধ্যে থাকে, একটা বাজে চিন্তা ভাবনা, সন্তান না হওয়া, বিবাহের পর যদি সন্তান না হয় তাহলে সেই সংসারে বিরাট অশান্তি দেখা দেয়, পারিবারিক অশান্তি দেখা দেয়।
আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনাদের জন্মছকে যদি কোনো রকম অসুবিধা থাকে সন্তান সন্ততি জন্মানোর ক্ষেত্রে, তাহলে আমার কাছে আসতে পারেন, আমাকে দিয়েও আপনারা আপনাদের জন্মপত্রিকার বিচার করতে পারেন। বিচার করে প্রতিকার বিধান করলে, শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করলে অবশ্যই সুফল পাওয়া যাবে। আমি আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আপনাদের মঙ্গল প্রার্থনা করে এবং নমস্কার জানিয়ে শেষ করলাম।